Rajdanga naboday sangha, সেখানকার ছবি। সেখানে আমরা দেখেছি মহালয়ার পর থেকেই দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। রাত যত বেড়েছে ভিড়টাও কিন্তু পাল্লা দিয়ে বেড়েছে। কিন্তু আজ দশমী, দশমীর এই সন্ধ্যের সান্ধ্যকালীন ছবিটা ঠিক কি রয়েছে অবশ্যই আপনাদের দেখাবো। সোনিয়া রয়েছে আমার সঙ্গে সরাসরি। সোনিয়া, শুভ বিজয় জানাই তোমাকে। কিন্তু আজ তো দশমী, দশমীতে রাজডাঙ্গা নবোদয় সংঘের এই মুহূর্তের ছবিটা ঠিক কিরকম?
প্রিয়াঙ্কা, রাজডাঙ্গা নবোদয় সংঘ, তাদের থিম এবারে অসাধারণ। প্রশ্ন, এক মহাজাগতিক দিক দেখানো হয়েছে, কিন্তু তারই পাশাপাশি আজ উমার বিদায়ের দিন, আর তাই হাসি মুখে উমাকে বিদায় জানানোটা খুব কষ্টকর, কিন্তু তা সত্ত্বেও মা তো কষ্ট পাবেন, সে কারণে তাকে হাসি মুখেই বিদায় জানানো হয়। আর তাই যদি এখন তুমি রাজডাঙ্গা নব উদয় সংঘের ছবিটা দেখো, আমি বলতে পারি তোমার মন ভালো হবে। মাতৃ প্রতিমা অবশ্যই দেখাবো, আর তার পাশাপাশি দেখতে পাবে জুন মালিয়া, তিনি এই মুহূর্তে মাকে বরণ করছিলেন, তিনি এসেছেন মাকে বরণ করার জন্য, এবং এখানে যারা রয়েছেন সেই ছবিটা মন ভালো করে দেওয়ার মতো। আকাশে বাতাসে বিষাদের সুর, চারিদিকে বৃষ্টি পড়ছে কোথাও কোথাও, এখন বৃষ্টি থেমেছে বাইরে, তার কারণ সবাই এখানে বলছে যে না বৃষ্টি থেমেছে কারণ মা আছেন, মা চান যে তারা সিঁদুর খেলতে পারুন ভালো করে। এই মুহূর্তের ছবিটা যদি তোমাকে দেখাই, আমি কথা দিতে পারি তোমার মন ভালো হবে, আমাদের দর্শকদের মন ভালো হবে। আর সে কারণেই দেখো বরণ শুরু হয়েছে, সিঁদুর খেলা একটু পরে হবে, বরণের লাইন ইতিমধ্যেই বরণের লাইন রয়েছে এবং সকলে একেবারে লাল পাড় সাদা শাড়ি, বিজয়া বলতে যে ছবিটা বোঝায় সেটাই, এবং হাসি মুখে উমাকে বিদায় জানানো, বিষাদের সুর তারা চান না, আর সে কারণেই এই মুহূর্তে ঢাকের তালে তারা কোমর দোলাতে চান। ঢাকের তালে কোমর দুলুক তাহলে। আর যে ছবিটা দেখাচ্ছি প্রিয়াঙ্কা, রাজ।
একেবারে সোনিয়া, ঢাকের তালে কোমর যেমন দুলছে, কিন্তু একই সঙ্গে হাসি মুখে উমাকে বিদায়। মন ভারাক্রান্ত ঠিকই, কিন্তু হাসি মুখেই উমাকে এইভাবেই বিদায় জানাচ্ছেন প্রত্যেকেই। রাজডাঙ্গা নবোদয় সংঘের ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে।